আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো। বন্ধুরা দেখতে পাচ্ছেন অগ্রগতিতে জরুরি নিয়োগ বিজ্ঞপ্তি এই শিরোনামে একটি সার্কুলার প্রকাশ করেছে অগ্রগতি এনজিও সংস্থা। এখানে দেখতে পাচ্ছেন যশোর জেলার কেশবপুর, মনিরামপুর ও অভয়নগর উপজেলায় ক্ষুদ্র ঋণ কার্যক্রমে কর্মরত বেসরকারি সংস্থা অগ্রগতি পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন PKSF এবারে সনদ নং দেওয়া রয়েছে। এর আর্থিক সহায়তায় নিম্নোক্ত পদে যোগ্য প্রার্থীদের নিকট থেকে দরখাস্ত আহ্বান করছে। এখানে পদের নাম দেওয়া রয়েছে প্রশিক্ষণ ম্যানেজার একজন, লেভেল ৮, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর পাশ, বেতন ভাতা শিক্ষানবিশকালে ২০,০০০ টাকা, স্থায়ীকরণের পর ৩৭,১০০ টাকা প্রদান করা হবে। এরপরে ২ নম্বর রয়েছে অডিট অফিসার, পদের সংখ্যা রয়েছে একটি, MIS officer একজন নেবে, এখানে লেভেল ৯, স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বাণিজ্য স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে, বেতন ভাতা শিক্ষানবিশকালে ১৫,০০০ টাকা, স্থায়ীকরণের পর ২৭,৮০০ টাকা। ১ ও ২ নং পদে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে পাশকৃত দের অগ্রাধিকার দেওয়া হবে। ৩ নম্বর রয়েছে শাখা হিসাবরক্ষক ২ জন, ঋণ কর্মকর্তা ৫ জন, লেভেল ১৪, এখানে স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্যে অবলিক যে কোনো বিষয়ে স্নাতকোত্তর, বেতন ভাতা শিক্ষানবিশকালে ১০,০০০ টাকা, স্থায়ীকরণের পর ১৯,১৮০ টাকা প্রদান করা হবে। বন্ধুরা এই তিনটি পদে মূলত এই সার্কুলারটি প্রকাশ করেছে। মূলত এটি একটি এনজিও সংস্থা, যে সমস্ত সংস্থা মূলত আপনার ক্ষুদ্র ঋণ কার্যক্রম পরিচালনা করে থাকে সাধারণ মানুষের মধ্যে, সেই ধরনের একটি প্রতিষ্ঠান। এই সমস্ত প্রতিষ্ঠান আমরা গ্রামে গঞ্জে সাধারণত দেখতে পাই। এবং এখানে যশোর জেলার তিনটি উপজেলার কথা বলা রয়েছে, কেশবপুর, মনিরামপুর এবং অভয়নগর উপজেলার ক্ষুদ্র কার্যক্রম পরিচালনা করার জন্য অবশ্যই এই তিনটি উপজেলার মধ্যে ডিউটি করার মতো বা এখানে কাজ করার মতো মন মানসিকতা থাকতে হবে। বিশেষ দ্রষ্টব্য ১, বয়স সর্বোচ্চ ৩৩ বছর হতে হবে। আগ্রহী প্রার্থীদের স্বহস্তে লিখিত আবেদনপত্র, প্রয়োজনীয় কাগজপত্র সহ আগামী ৩০/৫/২০২৪ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক অগ্রগতি, কাকবান্দাল, সারুটিয়া, কেশবপুর, যশোর বরাবরে পৌঁছাতে হবে। চাকরি নিয়মিতকরণের পর ১ বছর পর বৈশাখী ভাতা, ২টি উৎসব ভাতা, গ্র্যাচুইটি ইনক্রিমেন্ট, প্রমোশন সহ সকল সুবিধা প্রদান করা হবে। ১, ২ নং পদের জন্য মোটরসাইকেলের জ্বালানি খরচ প্রদান করা হবে। ৬, সকল পদে ১০,০০০ টাকা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে। শিক্ষানবিশকাল ৩ মাস। বন্ধুরা যে সার্কুলারটি প্রকাশ করেছে এখানে জাগরণ অগ্রগতি এনজিও সংস্থা, এটি ছিল মূলত তার সারসংক্ষেপ। বুঝতে পেরেছেন আপনারা কীভাবে আবেদন করতে হবে। এরপরে যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমি চেষ্টা করব সেটি সমাধান করার। বন্ধুরা আজকের সার্কুলারটি এটাই ছিল সারসংক্ষেপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।